ইন্ডিয়ান গরু, বিশাল বড় এক জোড়া। তো দাম পাইছেন কেমন? এখন কতটুকু আছে গোস্ত? হবে তো? হবে। কি মালিক কি আপনি ভাই?
চাচা ভাইপো।
চাচা ভাইপো, মাশাল্লাহ, চাচা ভাইপোর গরু, হাল চাষের বলদ গরু। কত হলে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুহাট 7 মাইল গরুহাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু হালের বলদ গরু দেখাবো দর্শক, চাষের বলদ গরু, যেই গরুগুলো আপনারা হাল চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি মোটা তাজা করতে পারবেন। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব 7 মাইল গরুর হাট থেকে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো লোড করা হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু। কাকা এটা দেশি?
হ্যাঁ, ও সদা
কয় দাঁত? 6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁত। এ কি জোড়া না আলাদা আলাদা?
এই একটাই।
একটাই। শুনলেন, একদম সুটাম দেহের গরু। যশোর জেলা 7 মাইল গরুর হাটে আপনারা চাইলে আসতে পারেন বলদ গরু কুড়াই করতে। চাচ্ছেন কত?
ওই 130।
130 চাওয়া। শুনতে পেলেন দর্শক, 130 দাম চাচ্ছে, 130। কত হলে বিক্রি হবে?
20,000 হলে বেশি হলে।
120 হলে বিক্রি হবে। কয় দাঁত?
6,000।
6 দাঁত। ভাই ওইটা চাচ্ছেন কত? ওইটা চাচ্ছেন কত? বেচা বিক্রি 125-30। কয় দাঁত? সমান বয়সের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গরু 125-30 হলে বিক্রি হবে। সমান বয়সের একটা বলদ গরু। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ইন্ডিয়ান গরুর ভরপুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাটে, যশোর জেলা বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, কয় দাঁত? বয়স হয়ে গেছে। 8 দাঁতের গরু, একটা শিং উঁচু একটা শিং নিচে। এইগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। এই গরুগুলোই মূলত প্রচুর গোস্ত ধরবে, তাই তো কাকা? এখন কতটুকু আছে গোস্ত?
6 মনের।
6 মণ। 6 মণ আছে। শুনলেন দর্শক, 6 মণ। দেখে একটু টান দেন। মাশাল্লাহ, বিশাল বড় একটা গরু দর্শক, হালের বলদ গরু, একটা গরু দামড়া গরু বলা হয়। চাচ্ছেন কত?
1,70,000।
1,70,000। বেচা বিক্রি
ওর মধ্যে যা কম বেশি হবে।
কম বেশি হবে। দাম পাইছেন কত?
150।
150 পাচ্ছে। শুনলেন দর্শক, 150 পাচ্ছে, তার মানে আর হয়তো একটু 19-20 হলেই দিয়ে দিবেন নাকি? হবে তো? হবে। আর একটু 19-20 হলেই দিবে। দেখতে পাচ্ছেন দর্শক, হালের বলদ গরু। এইদিকে আরেকটা, এটা কয় দাঁত কাকা?
সমান ভাই।
সমান বয়স। শুনলেন দর্শক, সমান বয়সের গরু। কি মালিক কি আপনি ভাই?
চাচা ভাইপো।
চাচা ভাইপো, মাশাল্লাহ, চাচা ভাইপোর গরু, সমান দাঁতের গরু দর্শক, একদম গোস্তে পরিপূর্ণ সুটাম দেহের একটা গরু। তাহলে চাচার কাছেই শুনি, কতটুকু গোস্ত আছে চাচা?
6.5 মণ।
6.5 মণ। শুনলেন দর্শক, 6.5 মণ গোস্ত আছে এখন। কোথা থেকে আসছেন?
এ শিমুলিয়া থেকে ভাই, জিগর গাছা না।
জিগার গাছা, মানে যশোর জেলারই গরু। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত বলেন? চাচা বলবে না ভাইপো বলবে? ভাইপো বলেন।
1,75,000 ভাই।
1,75,000। শুনলেন দর্শক, 1,75,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি কত?
60 হলে বিক্রি হবে ভাই।
কত হলে?
60 60
160। 5,000 কি কমে বিক্রি করলে কিছু বলবে না ভাইপো? বলবেন না? তাহলে 55 বিক্রি করা যাবে দর্শক, 55 বিক্রি করা যাবে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু, হাল চাষের বলদ গরু দর্শক, হালের গরু, বিশাল বড় এক জোড়া। কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত দর্শক, 8 দাঁত করে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, 8 দাঁত করে। এই যে ভাই, চাচ্ছেন কত ভাই?
330।
330 চাওয়া, বেচা বিক্রি 310।
310।
শুনলেন দর্শক, 310 হলে মূলত বিক্রি করবে এক জোড়া গরু। চারিপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যশোর জেলা 7 মাইল গরুর হাট দর্শক, হালের বলদ। কয় জোড়া নাচছেন গরু?
এক জোড়া, এক জোড়া।
এক জোড়া, এখনো বিক্রি হয়নি। তো দাম পাইছেন কেমন?
290 95।
290-95 করে পেয়েছে দর্শক। গরুটার শিং, বডি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, 290-95 পেয়েছে। বলদ গরুর ভরপুর আমদানি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ঝাড়িগাতে গোবিন্দঘাটে।
মানে স্থানীয় গ্রাম, তাই তো? স্থানীয় গ্রাম দর্শক। এটি মূলত হালের গরু, চাষের বলদ গরু, প্রান্তিক খামারির গরু আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া। আচ্ছা ভাই, কয় দাঁত করে? 6 দাঁত। শুনলেন আপনারা, 6 দাঁত করে দর্শক, 6 দাঁত করে যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু। ভাই চাওয়া হচ্ছে কত? 3 লাখ? 3 লাখ 10। আপনারা শুনলেন দর্শক, জোড়াটা 3 লাখ 10 দাম চাচ্ছে। পিছন থেকে দেখাই, বিশাল বড় এক জোড়া গরু, হাল চাষের বলদ গরু, 7 মাইল গরুর হাট। আপনারা মোটা তাজা করতে পারবেন। এই যে ভাই, কত হলে বিক্রি করবেন?
70 হলে হবেন।
70। দাম পাইছেন?
60 বলছি।
60 বলতেছে দর্শক, 70 হলে বিক্রি হবে।